ধরো, লাইট জ্বালাই, লাইট জ্বালাই দি হারো।
হ্যাঁ, হ্যালো, ও নাতি বউ,
আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ভালো আছি? আসসালামু আলাইকুম, ভালো আছো? কি করো,
ওয়ালাইকুম আসসালাম।
কি করো?
আমি আমি বসে রয়েছি।
হয় বই কেড়েছো? এখন কাজ নাই, কাজ নাই।
হ্যাঁ, না,
কোথায় এখন তোমার কবে?
হ্যাঁ, আমার রুমে।
আমি তো কই আল্লাহ বাসাই দেখ, আল্লাহ শান্তি দেখ তোমারে।
হ্যাঁ,
কথা বাবা,
মুখ টুকু গুনা গুনা কেন? তা কষ্ট হয়েছে,
কথা কও
কষ্ট হয়েছে মা। এ ভাই, হ্যাঁ কষ্ট হয়েছে।
না
আরে মুখ
না, কষ্ট নাই। তুমি খাইছো?
হয়, এই এখন খাই, একটু খাইতেছি, আমরা খাইছি সবাই, তুমি খাইছো?
আমি না খাইতে পারিনি। অন কি খাবো? রানবো, রুটি বানাবো, তারপরে খাবো।
এখন রানবা, এখন রানবা। এখন কয়টা বাজে এনে?
বাজে সাতটা চোদ্দ,
হ্যাঁ, এখন রাত
সাতটা চোদ্দ বাজে। হয় এখন রান- হয়,
তোমাকে হয়নি রাত সবাই সন্ধ্যা হয়েছে।
হবাই সন্ধ্যা হইছে।
আমরা এসারে নামাজ পড়ছি, তারাবি এই যে ভাত টাত খাওয়া দাওয়া হয়েছে।
হ্যাঁ হ্যাঁ, কালি
তুমি এখন
তোমার এনে তো নয়টা বাজে গেছে।
হয়, আর তুমি এখন রানবা, রান্ধো, আস্তে আস্তে রান্ধো, ভালো থাকো, শরীরের দিক চাইও, চিন্তা করেন তোমার শরীরের দিক চাইও, ক্যালাক্সের কাম করো, তোমার এই জিনিস কোনো এই সমস্যাটাও ডাক্তার এই ম্যাডামের তুমি কইও, বুঝছো?
হ্যাঁ,
আর আল্লাহ একটু বুঝাইও।
ও আচ্ছা,
বেদ বাজে কান্দে কেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, এই একশো বেদ বাজ আর একশো বেদ বাজে কান্দে, সেইটা একশো কান্দে কেন বেদ বাজে?
এই সি সি সি
সব ঠিক হয়ে যাবে। প্রথম প্রথম না,
হয়, এই তো আমি কই বলে তুমি একটু আর মনে আস্তে আস্তে হবে, এত প্রথম প্রথম গেছে হবাই এক মাস হয় না। তুমিও কান্দো, কান্দি না, চিন্তা করি।
মানুষ মানুষ এত আদরের মানুষ, এত আদর করে, এত স্নেহ করে, মানুষটা মরে গেলে কি করে?
আর তোমার যে বুদ্ধি আছে, সে বুদ্ধি আর নাই তো।
দুই দিন কান্দে, তিন দিন করে, পাঁচ দিনের মধ্যেতেই আল্লাহ দশ মিনিট হাতে দিয়ে ফুটছে না, ফুটছে না মায়া মহব্বত।
হ্যাঁ হ্যাঁ, মায়া
ওই মানুষ একদম দূরে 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 চলে গেলে ওইরকমই লাগে। প্রথম প্রথম মাস দেড় মাস এরকমই লাগে, পরে ঠিক হয়ে যায়।
যে সময় মনে হয় এলে এই মোবাইলটা গিয়ে চুমো দিবি, আদর করবি।
বুঝলে না?
আ সুমা দিমু মানে?
সুমা তোমার তো দেয়ছে, এ গেলে ও গেলে কপালে দাঁড়িতে মনে নাই। এখন হ্যাঁ বলতারে না,
আরে কপাল তো আজকে
আমার কইছে নানি নানি এরকম করছে, এখন আমার তো বলতারি না।
কইয়া দিছো তখন দিমু নি।
এখন তোমার দাঁড়িয়ে থাকলে ভালো থাকতা, দাঁড়িয়ে থাকলে ভালো থাকতো বলছো। এখন তো তোমার ভবিষ্যতে যেতে গেছো, বেড়াইতে তো যাও নাই গেছো।
আর থাক।
হ্যাঁ ইয়েও বুঝি তাহলে যা করে ভবিষ্যৎ কর্তারে আমার তো কোনো কুল নাই। হ্যাঁ বোঝে না। কি খাও, চা না পানি? পানি
তা জুড়াই গেছে।
দূরে। আরে ভাই রে,
হালকা গরম আছে, অতিরিক্ত গরম খাই না তো, তুমি জানো না?
কি দেখাও
বেশি গরম খাইলে ঠোঁট ফুলে যাবো।
না।
কিছু না খাইলে তাকাইতেছি।
আল্লাহ আল্লাহ রে, ওর একটু বুঝি, ও একটা কান দিবে দিয়ে মাগি গুলা। আমি কইলে কান্দোস কেন, নিজের মন নিজ পাশান দিবি তো কানলে হয়?
বলো বলো বলো।
বলদ না, বলদ মাইয়ের লেগে এখানে তোমার লেগে।
কানলে না লোকটা যেন এত দূরে গেছে, এর তো ভিতরে বাসনা লাগে, বাসনা লাগে না?
হ্যাঁ হয়
হ্যাঁ তো দি আমাগুলো আইসে এসে কথা কই, আমি একটু আইসে কথা কই। কথা হয়েছে কিনা না, নিজের ছাত্র বোঝে, নিজের বাবাটা বুঝে রে, আরেকজনেরটা বুঝে না। আরেকজন যে কোন হালে আছে এটা উনি বুঝে না, বুঝছো?
কয় কি নানি, আমি নাতি কথা কইছে না, নানি কথা কয় না। আমি কইলে দেখে কি দৌড়ের পর আছে, হে কামের পর আছে, যে গেছে কি বেড়াইতে, হে গেছে আগে মন যে কাম আগে মন কর গিয়ে আগে মনের ভিতরে আনবে, সে জায়গায় কাম না করলে হে ভালো চাই। আর পয়সা বেড়াইতে গেছে, যার লেগে গেছে আল্লাহ হেই তুই ভবিষ্যতের লেগে আল্লাহ তুই এই বুঝ দিবি, তুই মনে পাশান দিবি, তুই মেয়েতে মনের ভিতরে ইয়ে হ্যাঁ এক হয় না, ওকে লাগছে ওই ইয়ে করে কইলে ফেরে এবার যদি কান্না নাই।
ওই অন বাতুত খাইছে।
হ্যাঁ খাইছি, খাওয়াইছি, খাইয়া ওই আমরা হিনে আসি। তো নাতি বউ ফোন দিয়েছিল, কইল নানি ফোন কথা কাবা দে, একটু কথা কইলে তার মনে লাগবে, জানে ভাল লাগে না, ওর মোটেও ভালো চায় না।
কথা তো কই সারাদিন বুঝো না, কতক্ষণ কথা কন যায় মোবাইলে চাচ্ছে না, কামের উপর কাজ কর, সুযোগে সুযোগে কথা বেরিয়ে সামনে কথা কন যায় না, বুঝো নাই?
আমি তো এই কইছি না, সবসময় কন যায় আর মন্দ কয় না, হারা সবসময় কন যায়।
বেডির সামনে কথা বলে বেরি করবো কি কয় না,
আমিও বুঝি,
আগে কিরকম আছে আর কিরকম হয়েছে।
আমি বুঝি সবসময় কম যায় না কথা, কাজের পর থাকে বা মানুষ থাকে বা মেহমান আইসে কত সমস্যা। তো তুই আর লেগে গেলে কবে না কবে আনে, হ্যাঁ যেন মনে কয় কবে আনে বা সময় পেলে হ্যাঁ সময় করি আনে কবে আই আমি বুঝি হবে।
খাওয়া দাওয়া তো করছো না, ঘুমাই যাবো।
এখন এই কাজ দিছে আমি ও এখন কাজ আমি কি তুই খাইছিস না, এখন বড় একটা ঘুম দিবি হেলে চিন্তা ভাবনা কমাবে, একটা ঘুম দিবি আর ঘুমায় না, একটা মোবাইল এরকম চাইছে কোন সময় কথা কবি কোন সময় কথা কবি অনানি কথা কয় তো হ্যাঁ এরকম বললে হয় কদি এ কি বাড়িতে তোর কলা দেখে ঘুমাবে, তোর দেখে ঘুমা দেবে, একসাথে খাবি একসাথে গল্প করবি, হ্যাঁ কি ভাগ্য আছে, ভাগ্যে যদি কোনো দিন থাকে তবে ভালো থাক, তুই চিন্তা করি না তুই খা।
এই কই তোমার নাতে তুমি ভালো থাকো, ঘুমাইও। হ্যাঁ
হ্যাঁ আচ্ছা তোমার দোয়া করি গিয়ে ভালো আছে, তুমিও ভালো থেকো। আর ওর দিকে আমার বেশি কওয়া লাগবে না বুঝো, আমার দুদিন পর দুদিন পর একটু ফোন দিলেই হবে, আর ওর লাগে বেশি কথা কবা আনার মন ভালো লাগে না।
ওনার তো কথা কমু, ওনার লগে কথা না কইলে তুমি বাঁচতে পারো?
তোমার লাগে কত দুই দিন পর পর কইবে,
দেও
আমার লাগে কদিন পর পর কইলেও থাকবে না, একটু দেখলে একটু কথা কইলে আর মন হবে।
তুমি যদি কান্দো,
আমি তো কান্দি কান্দি যে সময় মনে হয় সময় তো কানবো কানবো না, যে যেটু করে হের লাগিয়ে পড়ে।
নানিও কান্দে, কই আমার আপনজন নাই এনে কেউ।
ওই ওই
এখন তুমি মানা আর কে?
আমার নাতি বাড়ি নিয়ে গেলে ভালো লাগে না, আমি সেই জন্য আইতেছি না। এত কইয়ে কইয়ে ওই এই আজকে কয়দিন দশ দিন এগারো দিন হয়েছে কেন, এই ও লইয়েছে খামাক্কা তুই কই দিস নানি লইয়েছে বা লাগে কি লাগে এনার পোলা হয়েছে, এনার যাইতে দেন উজ্জ্বল আমাকে কি নানি তুমি কয়জন তাও আমি তো তোর হারি হারি
হুম ঠিক আছে, তো ঘুমাও না, নো এই আর কত লাগবে দাও।
তো তুমি ঘুমাবা র দেখ দেখলি এখন আবার রাঁধতে যাবে, ও ও বই থাকবে না, তুই বুঝি কেল পাগল
হয় আমি ঘুমাবো, দাও পরে ঘুমাইবো, কাম করতেছে না। কারে কও তুমি,
আমি রানতে যাবো, নাতি লেগে
রাঁধতে যাবে, রাঁধতে যাবে নাতিব,
কারে কইতেছো রি? হ্যাঁ তো রানতে যাবে তো, ঠিক আছে।
রুটি বানাইতে হবে, পোলাপান খাইতে হবে।
রান গিয়ে আবার খাবে, ও সময় নেই, এই যে একটু ফাঁক পাইছে একটু কথা কইছে,
তাহলে তোমার নাতি কাছে দাও, ভালো থাকো, তাহলে কথা কমন।
মেহমান আইয়ে গেছে। ভালো থাকছো তুমি, তুমি ভালো থাকছো ভাই, তুমি যে কাম করি। আল্লাহ।
কই
আমি বাইরে যাই।
বাইরে যায় কি করে?
বাইরে যাওয়া লাগবে না, আমি ফোন রাখিয়ে রাঁধতে হবে।
এই যে। ও
হ্যালো,
হ্যাঁ
বাইরে যাওয়া লাগবে না, আমার রাঁধতে হবে। পোলাপান আবার খাইতে করবে, আটটা বাজে।
হ্যাঁ, ঠিক আছে, ঠিক।
তোমার খাওয়া দাওয়া হয়েছে শোনা?
খাওয়া দাওয়া তো করছি শোনা।
খাওয়া দাওয়া করলে তোমার দশটা বাজে যেত।
ঘুমাই যাবো গা।
তোমরা ঘুমাই যাও, আমি আল্লাহ সকালে কথা কমু না।
এখন বাজে হয়েছে সাড়ে নয়টা, এখনই ঘুমাই যাবো গা।
আমি তো ব্যস্ত তখন একটা দশটা পর্যন্ত রুটি বানাইতে বানাইতে আমার নয়টা সাড়ে নয়টা বাজে যাবে।
দশটায়, দশটায় বাজবে কত?
তুমি
বারোটা। তোমার দশটা, আমার বারোটা না?
হয় ঘুমাই যাও, দশটা পার হইলেই ঘুম চলে যাবে চোখে। কালকে আমার বাচ্চা দেখ সাড়ে দশটা বাজছে দেখি, এরপরে তো মাথা এই চিন্তা এই কথা এই কথাই নষ্ট হয়ে গেল হারা রাত। যত তাড়াতাড়ি ঘুমাই যাও যাও, মানে ঘুমাই গেলেও শরীরও ভালো মনও ভালো থাকে, ফ্রেশ থাকে, একটা ফ্রেশ,
হুম, হ্যাঁ তা ঠিক আছে, ঘুমাইতে পারলে তো ফ্রেশ থাকেই।
বুঝো নাই? তুমি খাওয়া দাওয়া করছো, তোমার দশটা বাজে যেতেছে, একটু কথা কইয়া ঘুমাই যাবে। হ্যাঁ, সকালে আবার কথা কম না,
হুম, খালি কথা কমু।
সকালে আবার কথা কম,
হুম,
রাত যে খেলাবা
তোমার চুলায় আবার কিছু আসেনি পরে ঠরে নাকি?
নয় কল ভয় দিয়ে দিই জীবনে
আছে, লোক আছে, লোক আছে।
আই দিলে তুই কেউ নাই, বেটি গেছে, বেটি গেছে বাপের বাড়ি, ভিতর বলে নিয়ে আইতাছে বল আটটা বাজতে বাড়ি আই করবা, এই লেগে তুই চেরি উপর বাবা মনে নামাজ পড়তে গেছে,
হুম, আচ্ছা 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 আচ্ছা, শোনো শোনো, ঠিক ঠিক আছে, ঠিক আছে, তুমি তুমি তোমার কাজ সারো, কথা যাতে না শোনা লাগে, কাজ সারো, ঠিক আছে? আমি চেষ্টা করতেছি ঘুমানোর জন্য, ঠিক আছে?
চেষ্টা করতেছি না, চেষ্টা করতে ঘুমাইতো
চেষ্টা করতেছি, ঠিক আছে। কি কি কিছু বলবা?
না, চেষ্টা না।
উম, উফ, ইস,
হুম,
হুম, বলো।
তুমি ঘুমাই যাও সকালে।
কি সকালে কি কি সকালে?
সকালে দিমুনি কিছু একটা।
ও ঠিক আছে যান, ঠিক আছে কলিজার টুকরা, যাও যাও, সাবধানে কাজ করবো পাখি, আমার জান পাখি। উম
তো তুমি না কইলা চেক করার পর লেগে।
হ্যাঁ দিও, সাথে যদি কিছু থাকে তাহলে তো আরো ভালো হবে। ঠিক আছে, যাই ঘুমাই আমি, সাবধানে, এই সাবধানে কাজ করবা। হ্যাঁ
তাহলে কি করো?
এখন ঘুম, এখন তাহলে ঘুমামো আমি।
হ্যাঁ, এখন তুমি ঘুমানি দোয়াটা পইরে গায়ে ফু দিয়ে তারপরে ঘুমাই যাবে।
হুম,
আল্লাহ
আচ্ছা, তাড়াতাড়ি ঘুমাইলে তো তাড়াতাড়ি ঘুমাইয়ে যাবে দেখা যায়।
মনে করো আমার এনে দুইটা বাজলে চারটে বাজে, বুঝো নাই কেন?
হুম
আমার তো সময়টা পরে ছিল।
হুম
তুমি আগে ঘুমাও, আমি পরে ঘুমাই। কেন? আমি তো তোমার কত পরে উঠি। তোমার যখন আটটা বাজে তখন আমার ছয়টা বাজে, তখন আমার আমার পরে উঠি না।
হুম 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 ঠিক আছে।
আমি মনে করবো ছবি তুললে রাখুন দিনের মতো।
হুম হুম,
এ ফজর আজানের সময় ছেড়ে দিলি, কেলাইলা
কে রাত্রেই ছেড়ে দাও, রাত্রে ছেড়ে দিও, অসুবিধা কি?
কাম হয়ে গেল তোমার। না তাহলে আমার ঘুম নষ্ট করবেন না।
না না না, আমি আমি তোমার কথা দিচ্ছি, আমি তোমাকে কোনো ডিস্টার্ব করব না।
রাত্রে থাক।
তুমি যখন মজা মজা দিলে আমি খাইয়ে ঠাইয়ে আমি ঘুমাই যাবো চুপ করে, কোনো কথাই হবে না, একদম চুপ করে ঘুমাই থাকবো।
আমার কথা যেটা কইছি এটাই এটাই আমি ফজরের সময় দেবো। ওকে, তুলে রাখুন দশটা বাজে নাই ছেড়ে কাহিনী করবে না।
ও আচ্ছা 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 আচ্ছা, ঠিক আছে কইল যা, ঠিক আছে পাখি,
চেহারার মাঝে তো একেবারে চাউনের মতো না যে বুড়া বেড়াতে বেশি হয়ে যায়, চোখ টোক দুই কি। আমি কি এরকম তো ইসলাম তোমারে?
সব ঠিক হয়ে যাবে, সব সব ঠিক হয়ে যাবে, আমি পাখির লান উড়বো, অসুবিধা নেই। জান পাখি না। আচ্ছা, ওরে আমার জান রে, ওরে কইলজা রে। হুম, ঠিক আছে, যাও, সাবধানে কাজ করবো সোনা পাখি। হুম,
ওকে, আমি সাবধানে কাজ করবো না, আমার চিন্তা ভালো তাহলে আমি সব চিন্তা কাজ করবো।
ওকে,
তোমরা আগল পাগল করলে এই তোমাকে চিন্তা করতে করতে কাম একটাতে আর একটা যায়।
চিন্তা করবা না তুমি, একদম আমাকে চিন্তা কিছুই করবা না, তুমি তোমার কাজ করে যাবা, আর যখন যা পারবা খালি দিয়ে যাবা, ব্যাস দেখবা যে সব ঠিক আছে, সব ঠিক আছে, বুঝছো?
কান্দে
কান্দে নুন নবী, ওর মা মনে হয় মারছে টারছে নাকি?
মারে ওরে।
হুম, মারে না, বেতালা করলে তো মারবেই। পাকের ঘরে পাকে পাকের ঘরে নেট পাওয়া যায় ভালো না?
ঠিক আছে, ঘুমাও। হুম, হইতে পারে আমি কি আর বাড়িতে গেছি?
তুমি এখন কোন জায়গায়?
আমি আমার রুমে আইছি, মোবাইলটা ওই দরজার সামনে, এই যে দরজা, দরজার সামনে বসে রয়েছি, দরজার সামনে নেট,
ও, দরজার থেকে ভালো নেট পায় তাই না?
আবার আমার বিছনার মধ্যে নেট পাওয়া যায় না, বিছানা অনেকটা দূরে। ও
হুম, ঠিক আছে, যাও যাও, চুলা তোমার জন্য কি আছে না, তাড়াতাড়ি কাজ কাম সারো, কাজ কাম সারো তাড়াতাড়ি, ঠিক আছে? কখন?
আমি কি কইতাছি, তুমি যে
হ্যাঁ, তুমি যেটা, আমি তোমার কি, আমি তুমি যেটা বলছো শুনছি, এখন আমি যেটা বলতেছি সেটা একটু শোনো। কাজ কাম সেরে ফেলো, কাজ কাম সেরে তাড়াতাড়ি তোমার ফ্রি হও, ফ্রি হয়ে, ঠিক আছে, ওকে, রাখি পাখি। হুম,
ঠিক আছে ঘুমাই যাবো, ওকে? চোখ ভরা ঘুম আমি জানি।
চোখ বড় ঘুম। হুম, আজকে যে সুন্দর ঘুম হয়েছে,
হ্যাঁ,
আজকে ঘুম ভালো হয়েছে।
কালকে সুন্দর ঘুমাই যাবে, এক এক রাতে ঘুম না হলে হাত রাতে আমি জানি মাতাল মাতাল নেশা লাগে, আমি জানি।
আচ্ছা, তুমি এখন যে কথা বলছো না, তুমি তুমি এখন যে কথা বলছো মজার কথা, এখন ঘুম ভালো হবে। <laughs>
ঠিক আছে, ভালো থেকো, সুন্দর থেকে ঘুমাইও, good night.
Okay, good night, good night, good night, সাবধানে কাজ করবা।
Okay.
হুম হুম, ওকে।